Good afternoon friends, afternoon বলছি কারণ 12টা বেজে গেছে। তো গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মমিতা, আমার চ্যানেল ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। সকালে উঠলাম, মা মেয়ে উঠে ফ্রেশ হলাম, ব্রেকফাস্ট করলাম, করে আবার দুষ্টু খেলা করছে, মা ওদিকে রান্না করছে আর আমি এদিকে মোছামুছি করছি। খাট গুছানো হয়ে গেছে, এবারে টেবিল চেয়ারগুলো মুছছি, তারপরে দু একটা কাজ করব। তাই ভাবলাম ব্লগটা তো শুরু করি, কারণ এই সব সেরে করতে গেলে আবার অনেক দেরি হয়ে যাবে, তাই শুরু করলাম। এবার কি কি করি দেখতে থাকো তোমরা। ঝাড়াঝুড়ি হয়ে গেছে, এবার দেখো এদিকে দুষ্টু কি করছে। এই যে দুষ্টুটা খেলা করছে গাড়ি নিয়ে আর ওই ফিশ নিয়ে। আমার সব ঝাড়াঝুড়ি হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে সব, মায়ের রান্নাও হয়ে গেছে। আর তোমাদের একটা মিষ্টি দেখাই, দেখো শুবে বারাত গেল না, তাই আমার বাবা যেখানে কাজ করে সেখান থেকে দিয়েছে বাদামের হালুয়া আর গাজরের হালুয়া। যা টেস্ট না, আমি এটা চাকলাম বাদামেরটা, বিশাল টেস্ট। আর তোমাদের আর এই ব্যাগটার মধ্যে না, ব্যাগ আমার সব খালি হয়ে গেছে, এর মধ্যে না আমার ওই শাড়িটা আছে, ওই বিয়ের শাড়িটা যেটা পরেছিলাম, আমার বিয়ের শাড়িটা, এটা এখানে ধুতে দেবো, ওই জন্য এর মধ্যে রেখেছি। নাহলে তো বাইরে থাকলে আরো ময়লা হবে, তার মধ্যে রেখেছি, এটাকে ধুতে দিতে হবে। এবারে দেখো যে কাজটা করছি সেটা হচ্ছে এই যে জেলি জ্যাম। আমরা জ্যামের বোতল আনি না, কারণ বোতলে না ওরা বেশি দাম নেয়, তার থেকে আমি এরকম স্ট্রিপ আনি। স্ট্রিপ আনলে কি হয়, আমি যদি কোথাও যাইও মেয়ের জন্য আমি দুটো স্ট্রিপ বা দুটো পাতা বা চারটে পাতা যতগুলো লাগে নিয়ে যেতে পারি, নাহলে ওই কৌটো নিয়ে যাওয়া খুব ডিফিকাল্ট হয়। আর আমরাও খেতে পারি, এতে একটু কমও হয়, তাই সেটাকেই এখন গুছিয়ে ডাব্বায় করে রেখে দিলাম। দেখো ওটাকে বুকে ঢুকিয়ে আর কিট্টেল মাছ ধরেছ। কিট্টেল মাছটা কি কিউট গো, কি কিউট কিট্টেল মাছটা, বাও ছোট্ট খাট্ট, খাবে এখন দুষ্টু। 1:45 বাজে। আজ আমাদের হয়েছে, অনেকদিন পরে হয়েছে শিম আলু ভাজি, আর এদিকে রিঠে মাছ দিয়ে আর আলু লাউ দিয়ে তরকারি। স্নান করে এলাম, আজকে আবার রোদ উঠেছে সুন্দর। তো এই ঘরে কটা কাপড় রোদে দিয়েছিলাম মেয়ের, রোদ উঠছিল না বলে মেঘলা হয়েছিল, বৃষ্টি হলো, ওই জন্য না কাপড় ধোয়া স্টপ করে দিয়েছিলাম। তো আজকে আবার ধোবো। দেখেছিস লাগলো, বেশি পাকামি করলে কালকে ওরকম করতে করতে চেয়ার থেকে দুম পাটাস, কিছু হয়নি, আমার গায়ে লেগে পড়েছে তো ওই জন্য কিছু হয়নি। মানে শোনে না শোনে না শোনে না শোনে না, যেই কিছু হয় বা আমি যেই রেগে যাই তখনই শোনে।
ঠিক আছে, খাওয়া দাওয়াটা সেরে নিই। মাকে আজকে বললাম একটু দুধ চা বানাতে, দুধ চা বানালো, মেয়েকে বাটার দিয়ে রুটি খাওয়ালাম। এটা খোলো। আমি আজকে হালুয়াটা, এই হালুয়ার থেকে না, এটা আমি বলছিলাম বাদা ইয়ে গাজরের, এটা গাজরের না কি কে জানে কিসের, গাজর তো লাগলো না খেয়ে, কি জানি।
হুম হুম, গাজর। কিসের?
আর এটা পুরো বাদাম, এটা বেশি টেস্ট, এটা একদম কেমনি জেলি জেলি টাইপের, এটা বেশি টেস্ট লাগছে। মেয়েকে দিলাম, খেলো না। আর আজকে এই শিম ভাজিটা এত টেস্ট হয়েছে না, শিম ভাজিটা না, শিম ভাজি আমার এমনি ভালো লাগে না, আজকে একদম তেল দিয়ে করেছে, নরম হয়েছে, সফট হয়েছে, খুব টেস্ট হয়েছে। তরকারিটাও ভালো হয়েছে আজকে, লাউটাও খুব ভালো গলেছে। মানে সবজি আর মাছ যদি ঠিক থাকে না, তরকারি খুব সুন্দর হয়। আর যদি সবজি বা মাছ দুটো যদি ঠিক না থাকে না, তরকারি যতই তেল মশলা দাও ভালো হয় না। আজকেরটা দুটোই ভালো হয়েছে। শিম ভাজি তো আমার একদম ভালোই লাগে না, কিন্তু আজকে এত ভালো লাগলো, একদম বেশি করে তেল দিয়ে করেছে তো একদম নরম নরম সফট, বোঝাই যাচ্ছে না শিম খাচ্ছি। এখন এগুলোকে ধোবো, ধুতে যাচ্ছি।
লাউটা খুব।
এই যে বলেছিলাম না কিছু কাপড় ধোবো, তো এখানে মেয়ের ওই ডাংরিজ আর মেয়ের ওই একটা সেই জামা ছিল না গ্রিন রঙের জামার সঙ্গে, ওটা ওই বেল্ট মতন, ওই দুটোকে বাকি ছিল মেয়ের, এই দুটো ধুয়ে দেবো। আর আমার একটা দুপাট্টা আছে, একটা প্যান্ট আছে, দুটো প্লাস্টিক আছে। এখনো আরো একটা দুটো তিনটে চারটে পাঁচটা কুর্তি আছে ধোয়ার। আর সেই হলুদে মাসির একটা শাড়ি পরেছিলাম, ওই শাড়িটা ব্যাস। আর বেনারসিটা তো নিয়ে যাব। তো রোজ একটা দুটো করে ধুয়ে দেবো। আজকে এই কটা ধুয়ে কালকে আবার দুটো ধুয়ে দেবো। সন্ধ্যাবেলা ধুয়ে দিলে কি হয়, সারা রাতে এই সন্ধ্যের মধ্যে জলটা শুকিয়ে যাবে, তারপরে সকালে রোদে দিয়ে দিলে পুরো একদম হয়ে যাবে। অপেক্ষা করছি মায়ের, মাসি গেছে একটা প্রার্থনা সবাই, মা গেছে ওই ঘরে ফ্রেশ হতে, চুল টুল বেঁধবে, একটু প্রার্থনা করবে, তারপরে মা আসলে ও মায়ের সঙ্গে খেলবে আর আমি কাজটা করবো। ইজি কিনে এনেছি, ইজি দিয়ে ধোবো, নর্মাল ডিটারজেন্ট দিয়ে ধোবো না। হ্যাঁ, 10:30 বেজে গেছে, 40। আজকে ওর দাদু এখনো আছে, দেরি করে এসছে কাজ থেকে, তাই এখনো আছে, আদর খাচ্ছে, খেলা করছে দাদুর সঙ্গে। খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, দুষ্টু। আমাদেরও খাওয়া হয়ে গেছে, এখন কাপড়গুলোকে তুলে দেবো, কালকে সকালে ঝরে যাবে জল, সকালে রোদে দিয়ে দেবো, হয়ে যাবে। ঠিক আছে, যাই কাপড়গুলো তুলি, ওকে ওষুধ খাওয়াই, এই আছে, আর কিছু নেই এখন কাজ। তাই আজকের ব্লগটাও শেষ করছি। আগামীকাল আসছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.